বর্ষার জলে বানভাসী এবং কৃষি জমি নষ্ট হবে বিলোনিয়া শহর সংলগ্ন মুহুরী নদীর উত্তর পাড়ে সুকান্তনগর, দক্ষিণ ভারতচন্দ্রনগর, নেতাজি সুভাষচন্দ্রনগর এবং ঈশান চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষের। জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে বিলোনিয়া শহরও। কারণ ভারতীয় সীমান্তে সুকান্তনগর এবং দক্ষিণ ভারতচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া বল্লামুখা এলাকার সীমান্ত সংরক্ষিত ভূমি অর্থাৎ নো ম্যানস ল্যান্ডে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি অগ্রাহ্য করে বাংলাদেশ সরকার তাদের এলাকায় ভারতীয় সীমান্তের কোথাও আশি গজ, আবার কোথাও পঞ্চাশ গজেরও কম এলাকায় প্রায় পনেরো থেকে কুড়ি ফুট উচ্চতা সম্পন্ন দীর্ঘ এক থেকে দেড় কিলোমিটার বাঁধ তৈরি করছে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এই বাঁধের কাজ প্রায় শেষের পথে। হঠাৎ গ্রামবাসী প্রত্যক্ষ করে এই প্রত্যন্ত এলাকার বন্যার জল যে নালা দিয়ে যেত, অবৈধভাবে নির্মিত এই বাঁধের কোথাও জল যাওয়ার রাস্তা রাখা হয়নি। তাই ক্ষোভে ফেটে পড়েন ভারতীয় সীমান্ত সংলগ্ন এলাকাবাসীরা। যেখানে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি ছিল, কোনো দেশ সীমান্তে কিছু করতে গেলে তার সীমান্তের পিলার থেকে দেড়শো গজ দূরে করতে হবে। বাংলাদেশ একতরফা সীমান্তরক্ষী বাহিনীর কোনো কথাই না শুনে এই বাঁধ নির্মাণ করেছে। এই নিয়ে সীমান্তে এলাকায় উত্তেজনাও রয়েছে। এলাকাবাসী এই বিষয়ে অতি দ্রুত দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসন এবং দেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি তোলেন, কারণ ইতিমধ্যে বর্ষা শুরু হয়ে গেছে। তাই এলাকাকে বাঁচাতে সরকার ও প্রশাসন কত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে সেদিকে তাকিয়ে রয়েছে এলাকাবাসী। জেলা শাসক, প্রশাসনিক কর্তা ব্যক্তি এবং বিধায়ক দফা দফায় সীমান্তে অবৈধ নির্মিত এই বাঁধ পর্যবেক্ষণ করে এসেছেন, কিন্তু এখনো কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। বাংলাদেশ দশ থেকে বারোটি উন্নত মানের ড্রজার নিয়ে দিনরাত বাঁধ তৈরি কাজ করে চলছে। এই এলাকার জনগণের দাবি, ভারত সীমান্তে মফিজ মিঞ্জা ঘাট এলাকার ভেঙে যাওয়া মুহুরী নদীর বাঁধটি নির্মাণ দ্রুত নির্মাণ করা, বাংলাদেশ পুরানো জলে নালা বন্ধ করে যে বাঁধ দিয়েছে সেই নির্মীয়মান বাঁধের জল নিষ্কাশনের রাস্তা তৈরি করা। অতি সত্বর ভারত এবং বাংলাদেশের সরকার এই বিষয় নিয়ে সমাধানের রাস্তা বের করবেন বলে আশাবাদী অত্র এলাকার কৃষক ও সাধারণ জনগণ।
নদীর উত্তর পাড়ের এই একদম এই
উত্তর
কোন কোন গ্রাম পড়ে? কোন কোন গ্রাম পড়ে?
এটা উত্তর বিলোনিয়া একদম বর্ডার সাইড, এর
হ্যাঁ।
ভারতচন্দ্রনগর ব্লকের আন্ডারে।
সঙ্গে পশ্চিম সাইডে আছে বল্লামুখা, এরপর ঈশানচন্দ্রনগর।
সুকান্তনগর।
এরপরে এখান থেকে যে বাংলাটা দেওয়ার পরে বাংলাদেশ আমাদের এখান থেকে তার কাটার থেকে উপরে বাদ দিয়ে দিছে। এখন নেক্সট টাইমে যদি বর্ষা আইয়ে এই জলটা ঢুকিয়ে প্রথমে ঢুকবো ঠিক উত্তর বিলোনিয়া নিয়ে এসবিসি নগর, ঈশানচন্দ্রনগর, যেগুলি মানে নিচুতলা জায়গা আছে, এবং জল ভর্তি তো অবশ্যই হয়ে যাবে এবং জলটা বাইরে হইতো না, অনেকদিন থাকবো, খেত কৃষি সব নষ্ট হয়ে যাবো। প্লাস আগে পুরানো এখান দিয়ে একটা নদীর নালা আছিল, এটা দিয়ে বাংলাদেশ দিয়ে ডাইরেক্ট যাইতো গিয়া। এরা এবার কি করছে, বাংলাদেশে তারা এই একদম তাদের একদম সীমানার সঙ্গে তো বিশ ত্রিশ হাত বা পঞ্চাশ হাতের মধ্যে তারা ওইখানে বাঁধ দিয়ে একদম পুরো ব্লক করে দিচ্ছে। এই এই যদি ব্লক করে দেয় তাহলে এই যে জলগুলি যাইব, আগে যেটা হিসাবে তারা বন্ধ করতে পারে না, তারা বন্ধ করে দিচ্ছে, এই জলটা নিচে যাইতো না আর, ঠিক আছে? তো এবং এই জলটা যদি নিচে না যায় তাহলে আমাদের যে এইসব উত্তর বিলোনিয়া, দক্ষিণ ভারতনগর, ঈশান্তনগর, বল্লামুখা এগুলি পুরা প্লাবিত হওয়ার
কত পরিবার, কত লোক ক্ষতিগ্রস্ত হতে পারে?
কমসে কম চার পাঁচশো পরিবার পুরো এরিয়া নিয়ে, পুরা মানে উত্তর সাইডের এই নদীর উত্তর সাইড পুরা হ্যাঁ ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত,
এবং তার সঙ্গে এটা না খালি এই জলের যখন এদিকে ভর্তি হয়ে যাইব গা, এই জলটা যখন এই যদি বর্ষার নদী বেশি প্লাবিত হইব তখন এই জলটা উল্টা আবার বিলোনিয়া টাউন মানে নগর পঞ্চায়েতের থেকে বনপট্টু এই যে বাঁধটা আছে নদীর দক্ষিণ পাড়ের নগর পঞ্চায়েতের এই যে পূর্ববর্ষীতে এই বাঁধটাও তারা এফেক্ট হতে পারে সবচেয়ে বেশি সম্ভাবনা।
আর আইসিনগর এরিয়া।
কি নাম আপনার?
সত্যজিৎ মজুমদার।
এখন আপনাদের এখানে তো তার কাটার বন্দি আছে, এখন সমস্যা কি?
আমাদের মূল সমস্যা ছিল যদি নদীর যখন বন্যা হয়েছিল আমাদের নদীর বাঁধটা ভেঙে দিয়েছে, যাই হোক বাংলাদেশি ভাঙার পরে এখন তারা যেভাবে আমাদের জিরো পয়েন্টের সঙ্গে তারা যেভাবে বাঁধটা দিচ্ছে, আমাদের উত্তর বিলোনিয়া, সুকান্তনগর, এসবিসিনগর পর্যন্ত সেটা জল গড়াবে এবং আমাদের গ্রাম বাঁচার জন্য আমাদের কোনো রাস্তা থাকবে না। যে যদি এইভাবে যদি আবার জল হয়, নদীতে যদি এরকম বন্যা হয়, তাহলে আমাদের বাঁচার কোনো রাস্তা থাকবে না।
তো টোটাল তো বাঁধ বাঁধছে, বাঁধ বাঁধা হয়ে গেছে, হ্যাঁ বাঁধ হয়ে গেছে
হুম হুম না, বাঁধ হয়নি। যখন শুরু করেছিল তখন আমরা বারবার রিকোয়েস্ট করেছিলাম, বিএসএফের সঙ্গে অফিসের সঙ্গে বলেছিলাম কথা। তা আমাদের পার্শ্ববর্তী লোকগুলো দেখলাম যে আমাদের এখানে কোনো মানে কোনো সারা শব্দ নেই। ডিএম এসেছিল, বিডিও এসেছে, দেখলো, মিটিং করলো। এই যে এদিক দিয়ে যে আমাদের এখানে যেটা বিশেষ করে এসবিসিনগর থেকে যে বালুয়া ছড়াটা, সেই ছড়াটা এটা আজ নয়, আমার বাবার জন্মের আগর থেকেও আমরা দেখেছি সেই নদীটা এদিক দিয়ে গিয়ে একদম ডাইরেক্ট অভয়া নদীর দিকে চলে গিয়েছিল সেই নদীটা, এই ছড়াটা হ্যাঁ, বাংলাদেশ দিয়ে।
বাংলাদেশে।
কিন্তু এখন তারা হঠাৎ করে প্রথমে তারা শুরু করেছিল ওই জায়গাটাই বন্ধ করেছে, যে জায়গাটা দিয়ে আমাদের বালুয়া ছড়া যে বর্ষার সময় যে গ্রামের জমিগুলোতে যে জলটা হয় সেই জলটা ওদিক দিয়ে প্রবাহিত হতো, কিন্তু এখন সেটা টোটালি বন্ধ করে দিয়েছে। আর ওইদিকে আমাদের যে মুহুরী নদীর যে বাঁধটা যে খোলা, এই খোলার কারণে আমাদের এই বাঁধ দেওয়ার ফলে আমাদের সবচেয়ে বেশি এফেক্টেড হবে বল্লামুখা, সুকান্তনগর এবং এসবিসিনগর, প্রায় উত্তর বেনিয়া অন্তত দশ থেকে পনেরো কিলোমিটার এরিয়া ধ্বংস হয়ে চলে যাবে, জলের নিচে তলিয়ে যাবে।
বাঁধটা যখন সময় যখন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.